দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখেন, ইন্টারেস্টিং বিষয় আছে এখানে। আজকে বাংলাদেশ ম্যাচ হারার উপলক্ষে বেন্টু ফ্যাশনের মহাজন আমাদেরকে কাচ্চি খাওয়ালো, কাচ্চি বাইরে থেকে কাচ্চি এনে খাওয়ালো। বাংলাদেশ ম্যাচ হারাতে কাচ্চি খাওয়াচ্ছে, বুঝতে পারছেন দর্শক, বাংলাদেশ ম্যাচ হারাতে কাচ্চি খাওয়াচ্ছে, তাও আবার বেন্টু ফ্যাশনের মহাজন। এই যে বেন্টু ফ্যাশনের মহাজনকে দেখতে পাচ্ছেন, এই যে বেন্টু ফ্যাশনের মহাজন, নিউ রাজধানী সুপার মার্কেটের বেন্টু ফ্যাশনের মহাজন। যাই হোক, এদিকে আজকে বাংলাদেশ আফগানিস্তানের সাথে ওয়ানডে ম্যাচে প্রথম ম্যাচটাই হারা উপলক্ষে আমরা মনে করেন আজকে একটা কাচ্চি পার্টি হয়ে গেল। হ্যাঁ, সেখানে আপনার স্পন্সর বেন্টু ফ্যাশনের মহাজন। তো যাই হোক, এই কাচ্চিটা কাচ্চি ভাই থেকে আনা হয়েছিল অনলাইনে অর্ডার দিয়ে ফুড পান্ডা থেকে। কাচ্চিটা একদম বাজে হয়েছে, একদম বাজে। ছয় টুকরা ছিল, ছয় টুকরাই একদম হাড্ডিওয়ালা গোশ ছিল, একদম হাড্ডিওয়ালা গোশ ছিল, ছয় টুকরাই হাড্ডিওয়ালা গোশ ছিল। এই ভিডিওটা যদি কাচ্চি ভাইয়ের কোনো কর্মকর্তা দেখে থাকেন তাহলে অবশ্যই এটা সমাধান করার চেষ্টা করবেন। এভাবে করে মানুষকে ঠকাবেন না, ঠিক আছে? এভাবে মানুষকে ঠকাবেন না। মানুষ অনেক আশা ভরসা নিয়ে আপনাদেরকে অর্ডার করে, ঠিক আছে? তারপর আপনারা যদি এরকম করেন তাহলে আস্তে আস্তে দিনে দিনে আপনাদের অর্ডার কমে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এদিকে বাংলাদেশ ম্যাচ হারাতে আজকে আমরা খুবই দুঃখ ভরাক্রান্ত মন নিয়েছিলাম, সেই মনটাকে খুশি করার জন্য বেন্টু ফ্যাশনের মহাজন আমাদেরকে আজকে কাচ্চি স্পন্সর করলো, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানা দিবেন, ঠিক আছে? একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এরকম নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে এখন থেকে আসবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর যাই হোক, কাচ্চিরা রিভিউ ছিল একদম বাজে, একদম বাজে, একদম বাজে।